হরে কৃষ্ণ। আজ শোনাব মহাভারত থেকে উদ্ধৃত সাবিত্রী এবং সত্যবানের জন্ম ও বিবাহ। সাবিত্রী জন্মকথা বলতে গেলে তার পিতা হলেন মদ্রদেশের অশ্বপতি এবং তিনি একজন ধর্মনিষ্ঠ ব্রাহ্মণসেবী রাজা ছিলেন। তার হৃদয় ছিল উদার, সত্যনিষ্ঠ, জিতেন্দ্রীয়, দানশীল। তার জ্যেষ্ঠা পত্নী গর্ভে এক কমল নয়না কন্যার জন্ম হল। তার নাম রাখলেন সাবিত্রী। সাবিত্রী লক্ষ্মীর ন্যায় আস্তে আস্তে বড় হতে লাগলেন। একসময় তিনি যৌবন প্রাপ্ত হলেন। তখন রাজা অশ্বপতি চিন্তিত হলেন এবং তিনি তখন সাবিত্রীর বিবাহের জন্য তাকে বললেন যে তার যে মন্ত্রী আছে সেই মন্ত্রীদের সঙ্গে সে যেন দেশ বিদেশে যায় এবং নিজের প্রতি নিজেই যেন অন্বেষণ করে। তখন বেরিয়ে গেলেন মন্ত্রীদের সঙ্গে সাবিত্রী। দেশ বিদেশে ঘুরে তিনি আবার নিজ গৃহে ফিরে আসলেন। এরই মধ্যে রাজা অশ্বপতির গৃহে তার দেবগুরু নারদমুনি এসে উপস্থিত হয়েছেন। নারদমুনি অশ্বপতিকে বললেন যে, রাজান, আপনার কন্যা সাবিত্রী যৌবনপ্রাপ্ত হয়েছে, তিনি এখন বিবাহযোগ্যা, তাই তার বিবাহের ব্যবস্থা করুন। এ কথা শুনে অশ্বপতি সাবিত্রীকে ডাকলেন এবং সাবিত্রীকে জিজ্ঞাসা করলেন যে সে কি তার নিজের পতি অনুসন্ধান করতে পেরেছে? তখন সাবিত্রী বলল, হ্যাঁ, সে পেরেছে। তিনি বললেন, শাল্ম দেশে দ্যুমৎসেন নামে একজন ধর্মাত্মা রাজা আছেন এবং তিনি এখন অন্ধ। তিনি তার প্রতিবেশী একজন রাজার কাছে পরাজিত হয়ে তার রাজ্য হারিয়ে সে এখন বনবাসী এবং তার একটি পুত্র আছে, তার নাম হলো সত্যবান। এই সত্যবান একজন পরম সত্যবাদী।
এমন বর্ণনা শুনে নারদমুনি তখন অশ্বপতিকে বললেন যে সত্যবান এর পিতা হলেন সত্যভাসী, তার মাতাও হলেন সত্যভাসী, তাই ব্রাহ্মণরা তার পুত্রের নাম রেখেছে সত্যবান। তখন অশ্বপতি জিজ্ঞাসা করলেন নারদ মুনিকে, বললেন যে এই সত্যবান কি তেজস্বী, বুদ্ধিমান, ক্ষমতাবান, শূরবীর? তখন নারদমুনি বললেন যে এই সত্যবান হলেন সূর্যের ন্যায় তেজস্বী, বৃহস্পতির ন্যায় বুদ্ধিমান, ইন্দ্রের ন্যায় বীর, পৃথিবীর ন্যায় ক্ষমাশীল, রন্তিদেবের মতো দাতা, উশীনরের পুত্র শিবির মতো ব্রাহ্মণ্য, সত্যবাদী যযাতির মতো উদার, চন্দ্রের মতো প্রিয় দর্শন এবং অশ্বিনী কুমারের মতো রূপবান। একথা শুনে অশ্বপতি খুশি হলেন এবং তিনি আরও জিজ্ঞাসা করলেন নারদমুনিকে যে এই সত্যবানের কি কোনো দোষ আছে? তখন নারদমুনি বললেন যে হ্যাঁ, তার একটি দোষ আছে। সেটা হলো ঠিক এক বছর পর সত্যবানের আয়ু শেষ হয়ে যাবে এবং সে দেহত্যাগ করবে। একথা শুনে রাজা অশ্বপতি দুঃখে কাতর হলেন এবং তিনি হতাশা বোধ করলেন এবং সাবিত্রীকে বললেন যে দেখো, তুমি তাহলে অন্য কোনো বরের সন্ধান করো আর সত্যবানকে ভুলে যাও, কারণ ওর আয়ু খুব কম এবং এক বছরের মধ্যেই ও দেহত্যাগ করবে। তখন সাবিত্রী পিতার এই কথা শুনে সে বলল যে পিতা, কাঠ বা পাথরের টুকরো একবারই পৃথক হয়, কন্যাকে একবারই দান করা যায়, আর যে নারী একবার পতিরূপে কাউকে মেনে নেয় সে কিন্তু কখনোই আর তাকে ছাড়তে পারে না। এ কথা শুনে নারদমুনি খুব খুশি হলেন এবং অশ্বপতিকে বললেন যে এই সত্যবানের সঙ্গেই তুমি তোমার কন্যার বিবাহ দাও। তখন রাজা বললেন যে গুরুদেব, আমি তাই করব। তখন অশ্বপতি তিনি দ্যুমৎ সেনের অনুসন্ধান করলেন। সত্যবানের পিতা হলেন দ্যুমৎ সেন। দ্যুমৎ সেনকে একটি বনে শালবৃক্ষের নিচে কুশাসনে গিয়ে দেখতে পেলেন এবং তখন অশ্বপতি দ্যুমৎ সেনকে সম্মান জানালেন এবং তিনি তার মনের সব কথা জানালেন যে তার কন্যা সাবিত্রীর সঙ্গে সত্যবান এর বিবাহ দিতে চান। একথা দ্যুমৎ সেন শুনে খুব যে আনন্দ পেলেন তা নয়। দ্যুমৎ সেন বললেন যে সে অন্ধ এবং তার রাজ্যও নেই, অথচ সাবিত্রী হচ্ছেন একজন রূপবতী কন্যা, রাজকন্যাও, কিন্তু এই রাজকন্যা কিভাবে এই বনের ভিতর বসবাস করবে? তখন অশ্বপতি দ্যুমৎ সেনকে আশ্বস্ত করলেন, বললেন যে সে মনস্থির করে এখানে এসেছে। তখন দ্যুমৎ সেন বললেন যে তাহলে সাবিত্রী আর সত্যবানের বিবাহের আয়োজন করা দরকার। তো যথাসময়ে আশ্রমে উপস্থিত সমস্ত ব্রাহ্মণকে ডেকে দুই রাজা শাস্ত্রমতে বিবাহ সংস্কার সম্পূর্ণ করলেন। বিবাহের পর রাজা অশ্বপতি আনন্দিত মনে রাজধানীতে ফিরে গেলেন। পিতা ফিরে গেলে সাবিত্রী তার গায়ের সমস্ত গহনা খুলে গেরুয়া বসন ধারণ করলেন। তার সেবা, গুণ, বিনয়, সংযম এবং সকলের মনের মতো কাজ করায় সকলেই তার উপরে অত্যন্ত সন্তুষ্ট হলেন। দেবতা জ্ঞানে সম্মান ও বাক্য সংযমের সাহায্যে শ্বশুর শাশুড়িকে প্রসন্ন করলেন এবং সাবিত্রী পতিকেও সন্তুষ্ট করলেন। এর পরের পর্বটি নিয়ে আসছি, আপনারা শুনবেন পরবর্তী।